Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। আজ আমরা G N M A N M entrance exam দু হাজার পঁচিশের প্রথম ক্লাস করব। আজকের ক্লাসে ক্লাস নাইনের জীবনবিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। ক্লাসগুলো যাতে বড় না হয় তার জন্য এক একটি চ্যাপ্টার থেকে একের অধিক ক্লাস করানো হতে পারে। অবশ্যই সবাই মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে এবং ক্লাসগুলো পারলে খাতায় নোট করে রাখবে। হ্যাঁ, আরেকটা কথা, প্রশ্ন উত্তরগুলো আলোচনার সময় আমি কিছু এক্সট্রা ডিটেলস দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা একটা প্রশ্নের মধ্যেই আরও কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোনটি জীবের বৈশিষ্ট্য নয়? এখানে অভিযোজন, উত্তেজিতা এবং প্রজনন এগুলি সবই জীবের বৈশিষ্ট্য, তাই এখানে উত্তর হবে ক্ষয়। ক্ষয় কোনো জীবেরই বৈশিষ্ট্য নয়। দু নম্বর প্রশ্ন, কত বছর আগে পৃথিবীতে প্রাণের উৎপত্তি ঘটে? এখানে উত্তর হবে A three point seven billion. আজ থেকে প্রায় থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রাণের উৎপত্তি ঘটে। তিন নম্বর প্রশ্ন, আদিম পৃথিবীতে কোন গ্যাসটি ছিল না? এখানে উত্তর হবে সি, ও টু বা অক্সিজেন। অক্সিজেন গ্যাসটি আদিম পৃথিবীতে ছিল না। চার নম্বর প্রশ্ন, অজৈব পদার্থ থেকে জীবনের উৎপত্তি ঘটেছে এই মতবাদটিকে কি বলা হয়? এখানে উত্তর হবে ডি, রাসায়নিক উৎপত্তির মতবাদ। অজৈব পদার্থ থেকে জীবনের উৎপত্তি ঘটেছে এই মতবাদটিকে রাসায়নিক উৎপত্তির মতবাদ বলা হয়। এছাড়াও স্বতঃস্ফূর্ত মতবাদ হলো জড় পদার্থ থেকে জীবনের উদ্ভব। কসমোজয়িক মতবাদে বলা হয়েছে পৃথিবীর বাইরে থেকে উল্কা বা অন্য কোনো বস্তুর মাধ্যমে মহাকাশ থেকে প্রাণের আবির্ভাব হয়েছে। এবং বিশ্ব সৃষ্টির মতবাদটি হলো এক অলৌকিক শক্তির প্রভাবে সৃষ্টিকর্তা প্রত্যেক ধরনের জীব সৃষ্টি করেছেন। তাহলে এখানে যদি প্রশ্ন আসে যে অলৌকিক শক্তির প্রভাবে সৃষ্টিকর্তা প্রত্যেক ধরনের জীব সৃষ্টি করেছেন, এই মতবাদটিকে কি বলা হয়, তোমরা তাহলে উত্তরটা সহজেই পারবে। চলো তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পাঁচ নম্বর প্রশ্ন, ওপারিন ও হ্যালডেন তত্ত্বের পরীক্ষামূলক প্রমাণ দেন কোন বিজ্ঞানী? এখানে উত্তর হবে ডি, মিলার ও উরে। বিজ্ঞানী মিলার ও উরে ওপারিন ও হ্যালডেন তত্ত্বের পরীক্ষামূলক প্রমাণ দেন। ছ নম্বর প্রশ্ন, জীবের উদ্ভব ঘটে পূর্ববর্তী জীব থেকে, এই সিদ্ধান্তটি কে বলেছেন? এখানে উত্তর হবে বি, লুই পাস্তুর। জীবের উদ্ভব ঘটে পূর্ববর্তী জীব থেকে, এই সিদ্ধান্তটিকে বলেছেন বিজ্ঞানী লুই পাস্তুর। সাত নম্বর প্রশ্ন, প্রোটিনবিহীন স্বপ্রজননক্ষম আরএনএ প্রকৃতির পলিনিউক্লিওটাইডগুলিকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ, নগ্নজিন। প্রোটিনবিহীন স্বপ্রজননক্ষম আরএনএ প্রকৃতির পলিনিউক্লিওটাইডগুলিকে নগ্নজিন বলা হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্যের সৃষ্টির কারণ কোনটি?
এখানে উত্তর হবে সবকটি, অর্থাৎ মিউটেশন, বিচ্ছিন্নতা ও প্রাকৃতিক নির্বাচনের কারণেই জীববৈচিত্র্যের সৃষ্টি হয়। ন নম্বর প্রশ্ন, বায়োলজি শব্দটির প্রবর্তন হলেন? এখানে উত্তর হবে এ, ল্যামার্ক। বিজ্ঞানী ল্যামার্ক বায়োলজি শব্দটি প্রবর্তন করেন। দশ নম্বর প্রশ্ন, প্রাণীবিদ্যার কোন শাখায় পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এখানে উত্তর হবে বি, এন্টোমোলজি। প্রাণীবিদ্যার এন্টোমোলজি শাখায় পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও অর্নিথোলজিতে পাখিদের নিয়ে আলোচনা করা হয়, হারপেটোলজিতে উভচর এবং সরীসৃপ প্রাণীদের নিয়ে আলোচনা করা হয় এবং হিস্টোলজিতে জীবদেহের বিভিন্ন কলার গঠন ও কার্য আলোচনা করা হয়। তাহলে এই প্রশ্নে আমরা প্রাণীবিদ্যার চারটি শাখা নিয়ে জানলাম। এবার যদি পরীক্ষায় প্রশ্ন আসে প্রাণীবিদ্যার কোন শাখায় উভচর ও সরীসৃপ প্রাণী নিয়ে আলোচনা করা হয়, তোমরা তাহলে অবশ্যই তার উত্তরটা পারবে। এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রাণীবিদ্যার ফলিত শাখা? এখানে উত্তর হবে এ, সেরিকালচার। সেরিকালচার হলো প্রাণীবিদ্যার একটি ফলিত শাখা, আর এই সেরিকালচার বলতে রেশম চাষকে বোঝানো হয়। এছাড়াও এগ্রিকালচার, হর্টিকালচার এবং অ্যাগ্রোনমি হলো উদ্ভিদবিদ্যার ফলিত শাখা। বারো নম্বর প্রশ্ন, জীববিদ্যার ছত্রাক বিষয়ক শাখা কোনটি? দেখো, এই যে লাস্ট তিনটি প্রশ্ন, অর্থাৎ দশ নম্বর, এগারো নম্বর এবং বারো নম্বর, এই প্রশ্নগুলো পড়ার সময় একটা জিনিস মনে রাখবে, জীববিদ্যার মধ্যে প্রাণীবিদ্যা ও উদ্ভিদবিদ্যা পড়ে, তাই কোথাও জীববিদ্যা নিয়ে প্রশ্ন থাকলে তার উত্তর উদ্ভিদবিদ্যা থেকেও আসতে পারে, আবার প্রাণীবিদ্যা থেকেও আসতে পারে। তাই প্রশ্নটা পড়ার সময় অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। জীববিদ্যার মধ্যে উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা থাকে। তো এখানে উত্তর হবে বি, মাইকোলজি। জীববিদ্যার ছত্রাক বিষয়ক শাখাটি হলো মাইকোলজি। তেরো নম্বর প্রশ্ন, বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাটি হলো? এখানে উত্তর হবে বি, বায়োনিক্স। বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাটি হলো বায়োনিক্স। এছাড়াও সাইবারনেটিক্স হলো জীববিদ্যা ও প্রযুক্তিবিদ্যার সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখা। বায়োসিস্টেমেটিক্স হলো প্রাকৃতিক জৈবিক এককসমূহকে চিহ্নিতকরণ এবং বায়ো ইনফরমেটিক্স হলো জীববিজ্ঞানের এমন একটি শাখা যেখানে গণিত, তথ্যবিজ্ঞান, পরিসংখ্যান, কম্পিউটার, কৃত্রিম বুদ্ধিমত্তা, রসায়ন এবং জৈব রসায়ন ব্যবহার করে জীববিজ্ঞানের সমস্যাসমূহ সমাধান করা হয়। দেখো, এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে যে জীববিদ্যা ও প্রযুক্তিবিদ্যার সমন্বয়ে গঠিত বিজ্ঞানের শাখাটি কোনটি? সেখানে উত্তর হবে সাইবারনেটিক্স। চোদ্দ নম্বর প্রশ্ন, মহাকাশযানে মহাকাশচারীর অক্সিজেন সরবরাহকারী শৈবাল কোনটি? অর্থাৎ এক প্রকারের শৈবাল আছে যা মহাকাশযানে মহাকাশচারীর অক্সিজেন সরবরাহ করে।
তো এখানে উত্তর হবে সি, ক্লোরেল্লা। মহাকাশযানে মহাকাশচারীর অক্সিজেন সরবরাহকারী শৈবালটি হল ক্লোরেল্লা। পনেরো নম্বর প্রশ্ন, সাদৃশ্যের ভিত্তিতে সম্পর্কযুক্ত জীবদের গোষ্ঠীভুক্তকরণকে কি বলা হয়? এখানে উত্তর হবে বি, শ্রেণীবিন্যাস। সাদৃশ্যের ভিত্তিতে সম্পর্কযুক্ত জীবদের গোষ্ঠীভুক্তকরণকে শ্রেণীবিন্যাস বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? এখানে উত্তর হবে সি, ডি ক্যান্ডোল। ট্যাক্সোনমি শব্দটি প্রথম বিজ্ঞানী ডি ক্যান্ডোলে প্রবর্তন করেন। এই ট্যাক্সোনমি উদ্ভিদসহ সমস্ত জীবন্ত প্রাণীর নামকরণ, শ্রেণীবিভাগ এবং বর্ণনা নিয়ে কাজ করে। সতেরো নম্বর প্রশ্ন, সিস্টেমেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী? এখানে উত্তর হবে বি, লিনিয়াস। বিজ্ঞানী লিনিয়াস সিস্টেমেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন। এই সিস্টেমেটিক্স হলো জীবের শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস এবং নামকরণের অধ্যয়ন পদ্ধতি। আঠারো নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমিক হায়ারার্কির স্তর বা র্যাঙ্কের সংখ্যা কত? এখানে উত্তর হবে এ, সাতটি। ট্যাক্সোনমিক হায়ারার্কির স্তর বা র্যাঙ্কের সংখ্যা হলো সাতটি। উনিশ নম্বর প্রশ্ন, পরস্পর সম্বন্ধযুক্ত কয়েকটি প্রজাতি নিয়ে কি গঠিত হয়? এখানে উত্তর হবে ডি, গণ। পরস্পর সম্বন্ধযুক্ত কয়েকটি প্রজাতি নিয়ে গণ গঠিত হয়। কুড়ি নম্বর প্রশ্ন, দ্বিপদ নামকরণের প্রবক্তা কে? এখানে উত্তর হবে বি, লিনিয়াস। দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন লিনিয়াস। এই ক্লাসটি এতটাই। তাহলে আজকের এই ক্লাসে আমরা জীবন ও তার বৈচিত্র্য চ্যাপ্টারটি থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। পরের দিন আরেকটা নতুন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আর আজকের এই ক্লাস নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।